চলে এসেছি আমি পরের ভিডিওতে। ইচোর রান্না হবে আজকে। এবার কাঁঠাল আমার গাছে,
তরমুজ কোন রাখলো?
কাটবো।
হ্যাঁ, একটু কোন রাখলো তরমুজ?
হ্যাঁ,
না খাই রয়েছে।
এই দেখো কি তা তো এখানে আছে, বসো।
না দি করো।
হ্যাঁ,
ওইভাবে না,
হয়ে
পিস পিস কর।
পিস করবো কি? ও হয়ে যাবে না
হ্যাঁ, ছোটো ছোটো করে, অত খানিক নাকি চওড়া, ও তেরো একটু চিকন কর।
এরকম?
হুম,
তোমার তো না ধার,
ওই দেখ পাতার বস্তার উপরে উঠিয়ে নাচানাচি করতেছে।
করে দাও।
না, আমরা কোনো ওষুধ খাই না। হুম, হ্যাঁ
ছোটা ছোটা তো আবার কাটতে অসুবিধা হয় একটু।
হ্যাঁ, বড় তাহলে গজ গজ করে কাটা হয়ে যায়।
এটা দেবো,
ওই ভালো তাকে কাটিয়ে নে, বটিতে নাই চোরের কান কাটে না। কবে কবে কি তোমরা কি চোরের কান কাটে দেখছো নাকি?
খাবা নাকি? জিরেটা বাটা হয়ে গেছে, রসুন আর আদা থেতো করে নেবো আগে।
হুম,
বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
ও
কয় চলা ইনারে তো কতিও বাঁচবো না, ওনারা নিয়ে যে বেড়া বিপদে পড়তে হবে।
লঙ্কাগুলো থেতো করে নেবো আগে। দুই দুটো ছেলে। এই দেখো যে ভাজা সুজি নিয়ে এসি, এটা জল রয়েছিল বলে ওই জন্য এরকম দলা দলা হয়ে গেছে। ময়দা দিয়ে দিলাম। আর দেবো
হাত দিয়েই করে না এবার।
আর দেবো
না,
দাঁড়াও,
আগে তো গেট this না,
কি দেবো? হ্যাঁ, লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো,
বেশ
নরম হবে। এবারে তেল দিয়ে দেবো।
চিনি দিলে নরম হয় না, খাস্তা হয়।
নরম হয়, চুরমুড়েও হয়, চুরমুড়ের মতো মরমরে। জল দিয়ে দেবো। হ্যাঁ, পেপসি, পেপসি গুলার দিন খাই, পেপসি পেপসি খাই।
বাবার কাছে দশ টাকা হবে?
জানি না,
কেন?
তাই তোরা নে, দাঁড়াও।
মটকা বড় হয়েছে নাকি তাই হবে।
কি মশলা?
একদিকে আমি ময়দা মাখছি আর একদিকে আইসক্রিম।
এরম এরম করে দেয় সুচলি, কুড়িয়ে ঘর থাকে না এরকম এরকম করে। আর আমি টেনশন হচ্ছে কেন বেশি জানিস তো? আমি আমি বলছি আমি মরে গেলাম রাজেশের কি হবে?
আরে ভয় পাইছে টমি, দেখলা না তো
হলুদ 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 লবণ
ছবি তুলতিস না কেন?
সেই সেই ডায়লগ।
দিয়ে দিলাম, হলুদ।
আমরা এই সময়।
বড় বড় বুড়ো মানুষ তো দেখি নাকি গায়ে উঠতে ভালো, আর কি সোজাই আছে কে
আর সাইকেলে ব্যাক করতে গেছে ওই হিরণ
এখন একটু হাওয়া আইছে,
হুম,
হিরণ ব্যাক করতে গিয়ে সাইকেল পরে সাইকেল নিয়ে দৌড়ে কয় ওরে ভূত রে ভূত রে আগে
আইছে নাকি বাচ্চার মা বাড়ি?
আলুগুলো লাল লাল করে ভেজে নেবো।
দেখে রইছি। তারপরে তুমি মিঠু
অনেক কাজ লাগে।
বুড়ি যা চাই সত্যি হয় আদৌ।
হ্যাঁ আমি তো চালাম, আমার আমি সত্যি কইছি ভাত খাইছে, হ্যাঁ সঙ্গে সঙ্গে এই কটা ভাত খাইছে।
দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওখানে তুলে নেবো।
আমি মা আমি কি মারাই যাবে, আমার রাজেশ অসুস্থ করে দিলাম।
বুড়ি সুতো কাটে তাতে বসে না ওই বুড়ি
হ্যাঁ আর তিনটে কুকুরই আইছে ঘর পুরোনোর সময় দৌড়িয়ে।
এবার কি দেবো?
সবাই আছে।
মিঠু ঘোষ কালকে ওই মনে মাথায়
জিরে ফোড়ন,
যে যা
কাছে, ও দিদা
মশলা দিয়ে দেবো,
জাল উঠছে।
খালেদা মরিয়ে গেছে, খালেদা মরিয়ে গেছে। আমি রাস্তার এদিকে আর ও পিছনে মোটর সাইকেল চালাই আর সব মিয়ারার মুখের দিক টাকা রইল আর বাংলাদেশে খালেদা পাকিস্তান খালেদা।
সর্ষে দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো,
বাংলাদেশের খালেদা না কিন্তু তোমার দিকে গেছে।
সত্যি
এটা আলু ও খালেদা মরেছে, খালেদা মরেছে।
হলুদ,
এ এ খালেদা
খালেদা কেডা?
বাংলাদেশের সরকার খালেদা,
অসুস্থ ছিল
ওই ওই খালেদা, ওই জুনি, ওই খালেদা হারাইছিল একবার।
খালেদা বেগম। হুম,
না।
নেই খরচ যাবে না তোমরা খরচে কখন যাবে?
হ্যাঁ যাবো সন্ধ্যের একটু আগে, এই ওই মিঠু নিতে পারবে
কি খরচ
কোন
তেরো দিন আজকে। তারপরে আমি কই উঠে উঠে চলে গেছে
কোন মিঠু?
নিমাই বুড়ো মিঠুনি ওই বুড়োকে গিরির কাজ করে না রাজস্থানে থাকে, ওই যে রাজস্থানে থাকে মাল না তো।
হ্যাঁ, দেখি না মেলা দিন ওরে এখন।
অল্প করে তেল দিয়ে দেবো, কিছু তেল,
হ্যাঁ
ওই জিনিস পরে পারবো হয় মনে হয় রাখতে পড়ছি শাড়ি ফাড়ি।
আসে মনে হয় না যে শাড়ি পরেছি
বৌমা বাড়ি নেই না চলে
চলে বললি তাহলে ঠিক আছে, দেখে আছে তো আমি আমার বিয়ে দিয়েছিলাম আমার বাবা।
আদা আর রসুন বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা,
না না
কালারও সেই সুন্দর আসতেছে।
এই সুন্দর
তুমি আর খাবার আমি পারবো না তো বলছি বাবা।
আলু দিয়ে দে, আলু তো মশলা ভাজা আলুগুলো দিয়ে দেবো।
ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো ওখানে, কষা নেওয়া হয়ে গেছে।
হুম।
লবণ দিয়ে দেবো, হলুদ, জাল
চার্জই হয়ে পারতেছে না।
দাদা দিতে আগে
হুম।
গরম মশলাটা বেটে নিচ্ছি। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে একটু জাল দিতে হয়। রান্নাটা হয়ে গেছে, ইচোর তুলে নিচ্ছি।
সরষের তেল,
সাথে সাদা তেল দিতে হয়।
সরষের তেল না সরি, নিয়ে চলে এসেছি লুচি ভাজতে।
লুচি করবা কিন্তু রুটি খাবো না।
লুচি তো হচ্ছে,
আগে এখানে ঢাল না, ও তো ঢালার কি দরকার এখন?
বেশি গরম করে দিয়ে গেছে।
হ্যাঁ
সাদা তেল দিয়ে দিলাম লুচি ভাজার জন্যে।
আর একটু দে।
ওর কাটতে পড়ে না মোটেই।
বাবা আজকে লুচি হচ্ছে।
হুম থাক। কবে আজকে?
আমার দিয়ার ডগা তোর মতন।
কি লুচি না, মনে হচ্ছে বাংলার পাস।
এটা বাংলা পাস না, এটা ভাবারটা ম্যাপ প্রতি খেয়ে রাখবো।
ইস, ম্যাপ বানাচ্ছে পারে না চুপ ম্যাপ
কালকে না আজকে যেন আবার রাত্রিবেলা
দে দে
পুরো গোয়াকে ঠিক করে আবার কোষ।
না না, এমনি খাওয়ার জন্য।
আমার জন্মদিন করতে হবে।
জন্মদিনে
ওরা দেয় কিনা, ও আবার আরেকজনটা দেবে।
দেবে ওইটাই
একটু হাত
কয় না। হ্যাঁ, ধৈর্য হারাই যায়,
ওই জন্য তোরা মরে বেশি।
ধৈর্য থাকে না।
মাথা গরম আছে, সকালে একটা কাজ করতে।
ভঙ্গি ওর। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে লুচি, লুচি ভাজা হয়ে গেছে। এখানে মেঘ হয়েছে দেখো।
বাবা, সেই মেঘ দেখা যাচ্ছে।
হুম, আমি ওখানে স্নান করতে যাব, তার অল্প করে খেয়ে দেখে দেখাই। হুম হুম,
রান্না ভালো হয়েছে না? বল।
যাদের যাদের ভালো লাগবে ইঁচড় চিংড়ির তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে রান্নাটা। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবা। এই পর্যন্ত রাখলাম ভিডিওটা।